আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় পথচারী নিহতের ঘটনায় বাংলাদেশি শ্রমিকের বিরুদ্ধে বেপরোয়া চালনার অভিযোগ। প্রবাসী কর্মীদের জন্য আরও 4 রুটে বিমানের বিশেষ ভাড়া ছাড়।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
প্রতিটি যাত্রা একটি নতুন গল্প, প্রতিটি বিদায় একটি নতুন সূচনা। এটা এক অভিজ্ঞতা, এক আবেগ। সহজ বুকিং, সাশ্রয়ী ফ্লাইট আর 24/7 কাস্টমার সাপোর্ট সবকিছুই এক জায়গায়। mynztrip.com এ। আপনার পরবর্তী যাত্রা শুরু হোক এখান থেকেই। আপনার স্মার্ট ট্রাভেল পার্টনার।
মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের একটি ম্যাজিস্ট্রেট আদালতে আজ এক বাংলাদেশি শ্রমিকের বিরুদ্ধে বেপরোয়া গাড়ি চালিয়ে পথচারী হত্যার অভিযোগ গঠন করা হয়েছে। তবে অভিযুক্ত শ্রমিক আদালতে নিজেকে নির্দোষ বলে দাবি করেছেন। ৩৯ বছর বয়সী আতিকুজ্জামান নামের ওই বাংলাদেশি শ্রমিকের বিরুদ্ধে অভিযোগ, তিনি গত ১৩ জুন সকাল ১১টা ৪৯ মিনিটে জালান ইপো এলাকার মসজিদ আবু হুরায়রা কাম্পুং বাটুর সামনে দিয়ে সেন্টুল থেকে জিনজাংয়ের দিকে যাওয়ার সময় একটি কালো রঙের নিসান সিলফি গাড়ি বেপরোয়া গতিতে চালিয়ে ৪৬ বছর বয়সী পথচারী মোহাম্মদ রেজওয়ান জামালের মৃত্যু ঘটান। আতিকুজ্জামানের বিরুদ্ধে মালয়েশিয়া সড়ক পরিবহন আইন ১৯৮৭ এর ধারা ৪১ অনুযায়ী অভিযোগ আনা হয়েছে। এই ধারায় দোষী প্রমাণিত হলে সর্বনিম্ন ৫ বছর এবং সর্বোচ্চ ১০ বছরের কারাদণ্ড, সর্বোচ্চ ৫০,০০০ রিঙ্গিত জরিমানা এবং অন্তত ৫ বছরের জন্য ড্রাইভিং লাইসেন্স বাতিলের বিধান রয়েছে। রাষ্ট্রপক্ষের আইনজীবী আদিবা ইমান হাসান জামিনের বিরোধিতা করে জানান, অভিযুক্ত একজন বিদেশি এবং অস্থায়ী বাসিন্দা। তবে জামিন মঞ্জুর হলে তিনি ২০,০০০ রিঙ্গিত এবং দুজন স্থানীয় মালয়েশিয়ান জামিনদারের শর্ত প্রস্তাব করেন। আতিকুজ্জামানের পক্ষে আইনজীবী মোহাম্মদ আফেন্দি মোহাম্মদ ইউসুফ জামিনের অর্থ কমানোর আবেদন জানিয়ে বলেন, তার মক্কেল মাসে মাত্র ১,৮০০ রিঙ্গিত আয় করেন এবং স্ত্রী সন্তানের ভরণ পোষণ করেন। এছাড়া দুর্ঘটনায় তার পাঁজরের হাড় ভেঙে গেছে, যার জন্য আরেকটি কষ্টকর পরিস্থিতি তৈরি করেছে। সব পক্ষের বক্তব্য শোনার পর ম্যাজিস্ট্রেট খায়রুন নিসাকে হাসানি ২০,০০০ রিঙ্গিত জামিন এবং দুজন স্থানীয় জামিনদারের শর্তে জামিন মঞ্জুর করেন। সেই সঙ্গে তিনি আতিকুজ্জামানকে প্রতি মাসে নিকটস্থ থানায় হাজিরা দেওয়ার নির্দেশ দেন। ভুক্তভোগীর পরিবার বা কোনো সাক্ষীর সঙ্গে যোগাযোগ না করার শর্ত দেন এবং তার ড্রাইভিং লাইসেন্স স্থগিত করেন। মামলার পরবর্তী শুনানির তারিখ নির্ধারণ করা হয়েছে ১১ আগস্ট। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
মালয়েশিয়া, সৌদি আরবের পর এবার মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত, ওমান, কুয়েত এবং কাতার রুটে শ্রমিকদের জন্য বিশেষ রেয়াতি ভাড়া চালু করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এই 6 দেশে কেবল প্রথমবার যাওয়ার ক্ষেত্রে এই সুবিধা মিলবে। সোমবার বিমানের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, 2025 সালের 31 ডিসেম্বর পর্যন্ত বিদেশগামী বাংলাদেশি শ্রমিকরা একমুখী যাত্রায় এই সুবিধা পাবেন। দেশের অর্থনীতিকে সচল রাখতে যেসব প্রবাসী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন, তাদের জন্য আকাশপথে সাশ্রয়ী ও নিরবিচ্ছিন্ন যাত্রা নিশ্চিত করাই এই উদ্যোগের মূল উদ্দেশ্য। বিমান কর্তৃপক্ষ জানিয়েছে, নিরাপদ, সাশ্রয়ী ও সুবিধাজনক ভ্রমণের মাধ্যমে প্রবাসী শ্রমিকদের পাশে থাকার প্রতিশ্রুতি অব্যাহত থাকবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, প্রবাসী বাংলাদেশি শ্রমিকদের অবদানের স্বীকৃতি স্বরূপ আগামী দিনগুলোতে তাদের চাহিদাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেবে বিমান। ইতোমধ্যে জাতীয় পতাকাবাহী সংস্থা সৌদি আরব ও মালয়েশিয়াগামী বহির্গামী ফ্লাইটে টি শ্রেণীর রিজার্ভেশন বুকিং ডিজাইনের আওতায় সুবিধা দিয়ে আসছে। বিশেষ রেয়াতি ভাড়ায় নতুন এই রুটগুলো যুক্ত হওয়ায় প্রবাসী শ্রমিকদের জন্য বিমানের সহায়তা আরও সুদৃঢ় হবে বলে মনে করছে সংস্থাটি। দেশের অর্থনীতিতে উল্লেখযোগ্য অবদান রাখা এসব শ্রমিককে রেমিটেন্স যোদ্ধা হিসেবে আখ্যায়িত করা হয়েছে।